বিপ্লব নাই। এখনো বাংলাদেশে আছে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন সজ্জন ব্যক্তি, যে ব্যক্তিদের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়ে দেশে বিপ্লবের সাথে যে দল সহযোগিতা করে বিপ্লবকে সমাজ সফল করেছে, সেই দলের এবং সেই সংগ্রামী দলগুলো নিয়ে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এনসিপির উদ্দেশ্যে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করি। আপনারা কি চেয়েছেন আপনাদের মার্কা আমার জানার বিষয়, কিন্তু পত্রিকায় দেখেছি, দয়া করে সরকার, নির্বাচন কমিশন এমন কিছু করবেন না যেটা বিতর্কিত হয়ে পড়ে, তাহলে বিতর্কই নির্বাচনের সমস্যা তৈরি করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আন্দোলন করে খবরদারি করবেন চলবে না, চাঁদাবাজি করবেন চলবে না, মানুষের জমি দখল করবেন চলবে না। সরকার গঠন করলে আমি রক্ত দিয়েছি, পুলিশের সাথে লড়াই করেছি, তাই বলে হাসিনার মতো, হাসিনার আওয়ামী লীগের মতো ব্যবহার করবেন সরকার গঠন করলে। তা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণকে বাছাই করতে দেন কারা সরকার গঠন করবে, কারা নিরপেক্ষভাবে এই দেশের ক্ষমতা বা সরকার গঠন করবে তাদের উপরে ছেড়ে দেন। জোর করে কেউ আর ক্ষমতা দখল করতে পারবেন না। তার প্রমাণ গতকালকের দুজন প্রধান নির্বাচন কমিশনের গ্রেপ্তার। তাই নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, অতীতে হাসিনা কাজ করতে তো না, তার ফল কি জেলখানা, তার ফল কি মামলা। তাই আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই।